আপনাদের সম্মানিত ইমাম সাহেব একটা প্রশ্ন দিছেন, কামেল পীর চিনার উপায় কি? কামেল পীর মানে হক্কানি পীর, আসল পীর, অরিজিনাল পীর। খাঁটি দুধ বলে না, খাঁটি ঘি, খাঁটি পীর। পীর দুই প্রকার, একটা হলো ভণ্ড পীর আর একটা হলো হক্কানি পীর। ভণ্ড পীরের কাছে যাওয়া হারাম, আর হক্কানি পীরের কাছে এসলাহের জন্য যাওয়া ফরজ, বায়াত হওয়া সুন্নত। সাহাবা একরাম বায়াত হইছেন নবীজির কাছে, কোনো আল্লাহওয়ালার কাছে বায়াত হওয়া এটা সুন্নত, তবে এসলাহ সংশোধন এটা ফরজ। এখন হক্কানি পীর চিনব কিভাবে? হক্কানি পীর চিনার আলামত হলো তিনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, তিনি সুন্নত মোতাবেক চলবেন, তার মুখে দাড়ি থাকবে, তার গায়ে পাঞ্জাবি থাকবে, 24টা ঘন্টা তিনি সুন্নত মোতাবেক চলবেন, তিনি সত্য কথা বলবেন, তিনি হালাল খাবেন, তিনি নারীদের সাথে পর্দা করবেন, কোনো ভিন নারীর সাথে তিনি সরাসরি দেখা করবেন না, ভিন নারীদের হাত ধরবে না। এবং তিনি এই পীর মুরিদির বিষয়টাকে ব্যবসায় রূপান্তরিত করবে না, এটা তার আয়ের উৎস না। সে গান বাজনা করবে না, সে ছবি তুলবে না। এই ছবি তোলা গুনাহে কবিরা, হারাম। হক্কানি পীর ছবি তুলবে না। হক্কানি পীর কারো গোলামি করবে না, সাধারণ মানুষদের গোলামি করবে না, বাদশার মতো থাকবে। হক্কানি পীর কন্ট্রাক্ট করে ওয়াজ মাহফিল করবে না যে আমারে 10,000 টাকা দিতে হবে, 20,000 টাকা দিতে হবে, 30,000 টাকা দিতে হবে, তাহলে আমি যাব ওয়াজ করব না, এগুলো সে করবে না। তিনি যদি তার উপর হজ ফরজ থাকে তিনি হজ করবেন। তার কোরআনে কারিম তেলাওয়াত শুদ্ধ থাকতে হবে। হক্কানি পীর কমপক্ষে মেশকাত পর্যন্ত, জালালাইন মেশকাত এই কিতাবগুলো পড়তে পারবে, বুঝবে, তাকে আলেম হইতে হবে। যিনি এই মেশকাত শরীফ, জালালাইন শরীফ পড়তে পারে না, তর্জমা করতে পারে না, কিতাব এগুলো বুঝে না, তিনি হক্কানি পীর হতে পারবে না। কোরআন হাদিস তাকে বুঝতে হবে, তাকে আলেম হতে হবে। তিনি তার ছেলেদেরকে, মেয়েদেরকে, তার স্ত্রী পর্দা করবে, তার মেয়েরা পর্দা করবে, তার ছেলে মেয়েদেরকে সে দ্বীন শিখাবে। হক্কানি পীরের আলামত ব্যাপক। সবচেয়ে বড় আলামত নবীজি বলেছেন যে ইযা রুউ যুকিরাল্লাহ, হাদিসে আসছে, যাকে দেখলে আল্লাহর কথা মনে পড়ে, যে আলেমকে দেখলে আল্লাহর কথা মনে পড়ে, যে আলেমের চেহারার মধ্যে নূর আছে, যে আলেমের কথার মধ্যে আসর আছে, যার কথা শুনলে মানুষের পরিবর্তন হয়, যিনি ওয়াজ মাহফিলকে ব্যবসা বানায় নাই যে ওয়াজ করো আর টাকা কামাও, এরকম না। মানুষ হাদিয়া দিলে সেটা ভিন্ন কথা।
যাকে দেখলে আল্লাহর কথা মনে পড়ে, যার বয়ান শুনলে নামাজ শুরু করে, পাপ ছাড়ে, তিনি হচ্ছেন হক্কানী পীর। যিনি পুরো সুন্নতের উপর চলবেন, কদম কদম সুন্নতের উপর চলবেন, যিনি নজরকে হেফাজত করবেন, কোনো ভিন্নারীর দিকে তাকাবে না। তার কাছে যদি মুরিদ হয় কোনো মহিলা, পর্দায় থেকে মুরিদ হবে, কিন্তু মহিলার দিকে সে তাকাতে পারবে না, মহিলারা তার সামনে আসতে পারবে না। তিনি হচ্ছেন হক্কানী পীর। এরকম পীর পাইলে তার কদর করা, তার সোহবতে যাওয়া, তার খেদমত করা, তার কাজে সহযোগিতা করা। এরকম পীর আছে, তবে খুব কম, হাজারে একজন। যত পীর আছে হাজারে একজন পাইবা হক্কানী। আল্লাহ পাক জাল্লা জালালু আমাদেরকে হক্কানী পীর চিনার তৌফিক দান করেন এবং তাদের সোহবতে উঠা বসারও তৌফিক দান করেন।